জীবন জীবিকা নির্বাহের দরুন বহিরাজ্যে বেঙ্গালুরু গিয়ে অস্বাভাবিক মৃত্যু ঘটে কৈলাসহর পুর পরিষদের অধীনস্থ কাচরঘাট পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা এক যুবকের। ঘটনার বিবরণী জানা যায় যে ওই এলাকার বাসিন্দা রজত দে, এর বয়স পঁচিশ, এর পুত্র অনিকেত দে বিগত চার বছর যাবৎ বেঙ্গালুরুর একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করত। বিগত তিন মাস পূর্বে একটি বিবাহের অনুষ্ঠানে নিজ বাড়িতে এসে সে পুনরায় ফিরে যায় বেঙ্গালুরু। এরই মধ্যে প্রতিদিনকার মতো বিগত মঙ্গলবার রাত্রিতে ওর মা পুত্র অনিকেতের সাথে ফোনে কথা বলতে গিয়ে ফোন বন্ধ পেয়ে ওর সাথে থাকা অন্যান্যদের সাথে যোগাযোগ করলে এরা জানান অনিকেত ও ওর সাথে থাকা অয়ন সূত্রধর নামের আরেক যুবক সহ তাদের জোড়া মৃতদেহ একটি ঘরের মধ্যে পড়ে রয়েছে। জানা গেছে মৃত অয়ন সূত্রধর এর পিতা অসিত সূত্রধর, বাড়ি কমলপুর মহকুমার অন্তর্গত মধ্যপাড়া এলাকায়। যদিও দুটি যুবকের মৃত্যুর খবর পেয়ে দুজনেরই মৃত্যু অস্বাভাবিক এবং সুপরিকল্পিত বলে দাবি করছেন উভয় পরিবারের লোকজন। এরপর ওনারা জানান একটি রুমের মধ্যে অনিকেতের লাশ পড়ে রয়েছে, তার সাথে আরেকটি লাশ রয়েছে, অর্থাৎ জোড়া লাশ পড়ে রয়েছে। বহিরাজ্যে কর্মসংস্থানের খুঁজে গিয়ে অস্বাভাবিক মৃত্যুতে দুই যুবকের মৃতদেহ রাজ্যে ফিরিয়ে আনতে রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। মৃত রজতের ভাই শনিবার দুপুরে স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, শনিবার সকালবেলা অনিকেতের মৃতদেহ আনার জন্য বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছে ওনার পরিবারের লোকজনেরা। মৃতদেহ নিয়ে আসলে তাদের অস্বাভাবিক মৃত্যুর আসল রহস্য উন্মোচন করে প্রকৃত দোষীদের সঠিক শাস্তি বিধানের আর্জি জানানো হবে উভয় পরিবার পরিজনদের পক্ষ থেকে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমার ছেলে তো বাইরে থাকে অনেকদিন ধরে, আর গেছে প্রায় সময় তার মার লগে কথা হয় ডেলি রাত্রে,
আচ্ছা,
খাওয়া দাওয়া হয়েছে নি করছে নি এসব কথাবার্তা করে। হঠাৎ একদিন ফোন করছে, রিং করে না।
কোন দিন ফোন করছেন?
ফোন তো করছে মঙ্গলবার, মঙ্গলবার
মঙ্গলবারে।
রাত্রে?
ফোন ধরে না, ধরে না ধরে না।
হুম।
এরপরে আবার এখানে যোগাযোগ করা হয়েছিল। এরপরে এরা একটা হয়েছে আপনারা কেউ আয় ওই এখান থেকে আমরা খবর লইছি আর কি।
কে কইছে? হুম হুম হুম।
এরা খবর পাঠাইছে এই ব্যাপার।
কি হয়েছে?
ওই তো ঘরের ভিতরে দুইজন লাশ হয়েছে,
আপনার ছেলের নাম কি?
অনেকের দিয়ে।
অনিকেত দে।
হুম, বয়স বত্রিশ।
বয়স কত? কতদিন ধরে থাকে এখানে?
বত্রিশ না বে, তাহলে পঁচিশ বছর বয়স।
পঁচিশ। ও পঁচিশ, হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে তো? আ- আপনার নাম কি?
আমার নাম রজত,
কোন জায়গা এটা?
এটা কাছের ঘাট।
তো কতদিন ধরে সে বাইরে থাকে?
পাঁচ নম্বর ওয়ার্ড।
ওই এক বছর।
বাণিজ্য কামায় না এখানে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কোম্পানিতে কাজ করে সে এখানে? তো আহ, কি মনে হইতাছে প্রাথমিকভাবে আপনার, আর এই মৃত্যুটা কি স্বাভাবিক নাকি এর পিছনে কোনো রহস্য আছে?
আমরা তো দেখছিও না কিছু না, ওটা আমরা যা শুনতাছি এখান থেকে কল আইতাছি, এরকম রুগী পাওয়া গেছে। আমার ছেলের মুখটা পুরা নীল হয়ে গেছে।
ও, আপনারা কি চাইতেছেন এখন?
আমরা কি চাইতাছি, আমরা তো এখন দাবি হইল যে কিভাবে ঘটনা ঘটছে তদন্ত করে আপনারা সবাই বার করতে।
বডিটা আনার লেগে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে নি?
বডিটা আনার লেগে আমরা পাঠাইছিল, আমার ভাই পাঠাইছে।
মানে এটা ত্রিপুরা সরকার মানে রাজ্য সরকারের ইয়েতে যাওয়া হয়েছে আর কি।
হুম হুম
এখন যদি ইয়ের অবস্থা মানে একটু আনার মতো হয় তাইলে আইব আর কি।
হুম
মানে চেষ্টা করবে যদি মানে বডিটার অবস্থা ভালো হয়, আনার মতো পরিস্থিতি থাকে, তাইলে বডিটা মানে আনবো।
তাহলে
এটা সরকারই কইছে, কারণ চিফ মিনিস্টারও এটা ইয়ে করছেন, মানে তাই ইয়েতে দিয়েছেন যে বা বহিরাগত রাজ্যে ইয়ে হয়েছে, আমরা আমরা আনতাছি।
আচ্ছা আচ্ছা।
তখন এটা তারা বডি ইয়েটার উপরে নির্ভর করবো আর কি। আমাদের যারা প্রতিনিধি প্রতিনিধি ওইখানে গেছে, আমরা তাদের কইয়া দিছি যে যদি বডির অবস্থা ভালো হয়, আনার মতো উপযুক্ত হয়, তাহলে তোমরা মানে উদ্যোগ নিয়ে নিয়ে আওয়ার ব্যবস্থা করবো।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাতিজা, আমার নাম নির্মল কান্তি দে।
আপনার নামটা?
বিয়েতে করছেন ছেলে?
না, ছেলেটা বিয়ে করছে না।